আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবারও চলে আসছি মায়ের দোয়া থ্রি পিসে। ভাইদের কাছে দেখতে পাচ্ছি আমরা ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো ভাই আজকে কত টাকা থেকে শুরু করবেন?
10 পিস 2500।
10 পিস মাত্র 2500 টাকা থেকে, সেটা সম্ভব ভাই?
জি ভাই,
তো শুরু করেন ভাই, 10 পিস 2500 টাকা থেকে আমরা দেখবো।
10 পিস মাত্র 2500 ভাই।
10 পিস মাত্র 2500 টাকা, 10 পিস 2500 টাকায়।
এই যে দেখেন 10 পিস 2500 টাকায়
এই যে দেখেন, ওয়াও, এটা একদম ফ্রি সাইজ।
দেখার মতো হবে জামা ভাই।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, 10 পিস মাত্র 2500 টাকা থেকে।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতে,
ওড়না হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
দেখছেন?
বিশাল বড় ওড়না, মাত্র 2500 টাকা।
এটাই শেষ নয় ভাই, আরো আছে।
আরও অফার আছে ভাই,
জি ভাই, 10 পিস 2900 ভাই,
10 পিস 2900 টাকা, মানে 290 টাকা পার পিস, তাও আবার সুতি ফেব্রিক্সের জামা।
মাত্র 290। জি ভাই,
এই যে দেখেন একদম সুতির মধ্যে। ভাই কয় টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা হইলে কিন্তু আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। দেখেন খুবই সুন্দর হবে। আর এটা থাকছে ওড়নাটা, মানে 290 টাকা পার পিস।
এই যে ওড়নাটা
খুবই ভালো, আমি এক কথায় বলবো যে কম প্রাইসের মধ্যে খুবই ভালো হবে, পিওর সুতির মধ্যে, হ্যাঁ একদম সুতি কাপড়ের হবে।
পিওর সুতি ভাই, পিওর সুতির ভিতরে।
তো পরে আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আছে এই যে দেখেন 10 পিস 3900,
10 পিস 3900 টাকা, মানে 390 টাকা পার পিস।
390 টাকায় থ্রি পিস, তাও একদম পিওর সুতি,
এই যে দেখেন 390 টাকা পার পিস, তাও আবার হচ্ছে পিওর সুতির মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে, সুতির মধ্যে হবে 390 টাকা পার পিস।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মাত্র 390 টাকা পার পিস, নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না। তারপরে এই যে ভাই
এটা কি পিস ভাই?
পাকিস্তানি লোন, পাকিস্তানি লোনের ভিতরে ভাই,
পাকিস্তানি লোনের মধ্যে। ভাই পাকিস্তানি যে সচরাচর অনেক দোকান নেই কিন্তু ভাই 700-800 টাকা রেট ভাই, তো আপনার কাছে কত দাম ভাই?
ভাই মাত্র 10 পিস ভাই 5200 টাকা,
10 পিস 5200 টাকা, তার মানে হচ্ছে 520 টাকা পার পিস।
520 টাকা পার পিস।
ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
জান ভাই আপনাদের ভিউয়ার্সের জন্য একটু কমাই দিলাম ভাই, 490 টাকায় দিলাম।
কয় টাকা কম?
হ্যাঁ 10 পিস 4900 টাকা,
490 টাকা ভাই। ভাই 10 পিস 4900 টাকা, 490 টাকা পার পিস, একদম ফ্রি সাইজ।
তাও একদম ফ্রি সাইজ। ওনারা দেখেন ভাই, পাক্কা 5 হাতে নামাজি ওনা হবে
অন্য হবে পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। দেখেন খুবই সুন্দর,
ভাই, পাক্কা 5 হাতে নামাজি ওনা।
এই যে দেখেন খুবই সুন্দর পাক্কা 5 হাতে নামাজি ওড়না, 490 টাকা পার পিস।
তবে এই যে দেখেন জমজমের প্যাটার্নস ভাই,
জমজম পেটেল ভাই, পেটেল তো অনেকে হচ্ছে 550-600 টাকা রেট দিয়ে থাকে ভাই,
ভাই সচরাচর আমাদের এখানে ভাই মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, ভালো হবে ভাই, একদম পিওর সুতি হবে।
মাত্র 500 টাকা ভাই। ভাই সেলোয়ার খুব ভালো হবে তো ভাই?
এই যে দেখেন পাক্কা 2.5 গজ সেলার হবে
পিওর সুতি ভাই, ভাই খুবই ভালো সেলোয়ার এক কথায়। আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
ভাই আপনার লোকেশনটা বলে দেবেন একবার।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস,
রূপগঞ্জ নারায়ণগঞ্জ। 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। এই দেখেন, পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে মাত্র 500 টাকায়, ঠিক আছে?
5 হাজার নামাজি
মাত্র কিন্তু আপনার 3 থেকে 5 হাজার টাকা হইলে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল জমজম একটা ফেব্রিক্স আমরা দেখাই দিচ্ছি।
তারপরে অরিজিনাল জমজম নিবেন, জমজম দেন,
তো আমরা ভিডিওটা বেশি লং করব না, হচ্ছে যারা দেখতে চান স্ক্রিনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনার বাইরের কাছে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কল মাধ্যমে দেখতে পারবেন।
অরিজিনাল জমজম ভাই, অরিজিনাল জমজম ভাই।
অরিজিনাল জমজম ফেব্রিক্সের দেখেন খুবই সুন্দর, এক কথায় হাত দিলেই বুঝতে পারবেন।
ভাই অন্য জায়গায় 720 টাকায় 750 টাকা বিক্রি করতেছে, মাত্র 650 টাকা,
আপনি দিচ্ছেন কত ভাই? 650 টাকা, তাও আবার অরিজিনাল জমজম ভাই।
650 টাকায় অরিজিনাল জমজম ভাই।
এটা কেমনে সম্ভব ভাই? ভাই মিথ্যা বলতেছেন ভাই, মিথ্যা বলতেছেন ভাই।
ভাই আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই। না ভাই আপনি আসেন, আইসা নিয়ে যান ভাই, ইনশাল্লাহ ভাই, কথা কাজে মিল থাকবে, কথা কাজে মিল পাবেন।
কথা কাজে মিল থাকবে তো ভাই? মাত্র 650 টাকা ভাই, আমারই বিশ্বাস হচ্ছে না এত ভালো একটা কাপড় 650 টাকায় পাচ্ছেন। তার মানে এটা মিনিমাম 900 টাকা বিক্রি হবে।
অরিজিনাল লোগো দেওয়া থাকবে ভাই, লোগো দেওয়া থাকবে জমজম লোগো।
অরিজিনাল লোগো সহ থাকবে জমজমের, মাত্র 650 টাকা পার পিস। তো ভাই লোকেশনটা আবার বলে দেন।
এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
84 নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিসে আসলে কিন্তু বাইরে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন বাইরে থেকে হচ্ছে 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
তো সবাই ভালো থাকবেন, ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।